লতিফ সিদ্দিকীকে দেখে রাজনীতিতে এসেছি, রাজনীতিতে এসে বঙ্গবন্ধুকে দেখেছি এবং তাকে পেয়েছি। বাংলার যে আবহাওয়া, তাতে যৌবনকালে বাংলাদেশের সকল ছেলে সকল মেয়ে প্রেম করে। আমি একমাত্র মানুষ যে আমি যৌবনে নারী প্রেম করি নাই। মাইক মারতে মারতে, মিছিল করতে করতে, লতিফ সিদ্দিকী জিন্দাবাদ বলতে বলতে বঙ্গবন্ধুর সঙ্গে আমার সম্পর্ক হয়েছে। বঙ্গবন্ধু শুধু জেলে যেতেন, উনি আমাকে কিছু দেন নাই, উনি শুধু জেলে যেতেন। আমি মনে করতাম যে এই মানুষটাকে কেন জেলে নেয়, তাহলে উনি আমাদের পক্ষের মানুষ, পাবলিকের পক্ষের মানুষ। সেই জন্য আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। বঙ্গবন্ধুকে ভালোবেসে আমি মানুষকে ভালোবাসতে শিখেছি, বঙ্গবন্ধুকে ভালোবেসে আমি দেশকে ভালোবাসতে শিখেছি। সেই জন্যে দেশপ্রেম, দেশপ্রেম যারা আমরা করি, দেশপ্রেমিক হওয়া খুব সহজ ব্যাপার না, খুব কঠিন ব্যাপার, সাধনা করতে হয়। একজন মুসলমানের জন্য নামাজ রোজা করতে হয়, ঠিক তেমনি দেশপ্রেমিক হতেও সাধনা করতে হয়, মাটিকে ভালোবাসতে হয়, মানুষকে ভালোবাসতে হয়। বঙ্গবন্ধুকে না পেলে সেটা আমি পেতাম না, এবং বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে পেরেছি, দেশকে ভালোবাসতে শিখেছি। আমার কাছে আমার মা আর আমার দেশ এক সমান কথা, কোনো পার্থক্য নেই। আমি আমার কথা আর বাড়াবো না। অত্যাচারীরা অত্যাচার করবে, আমরা আরো অত্যাচারিত হওয়ার জন্য তৈরি আছি, কিন্তু আমরা মানুষের পাহারাদার হতে চাই।